দোয়ায়। আর এখন আপনাদের মাঝে লাইভে চলে আসলাম, যে নতুন এক জায়গায় চলে আসলাম এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। এই দুপুরবেলা যে গ্রামে কৃষি খেতে, কৃষি ক্ষেত দেখার জন্য। আর আপনারা যেখান থেকেই এই লাইভ ভিডিওটা দেখতে আসছেন সবাই শেয়ার করে দেবেন যে আমরা যে আপনাদের মাঝে লাইভে চলে আসি মাঝে মাঝে। আর এই বাংলাদেশে কিছু দৃশ্য ভিডিও দেখার জন্য আপনাদের মাঝে আসি। আর দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমি চলে আসলাম, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রামে যে আমি আসছি, এটা হলো টমেটো ক্ষেত। এগুলো কৃষি ক্ষেত, যারা কৃষি যারা চাষ করে তাদের এই টমেটো ক্ষেতে অনেকেই দেখতে পাচ্ছেন। এবছর কৃষিতে টমেটো ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে। আর এটা হলো পানি পাইপ, পানি দেওয়ার জন্য। আর এটা হলো টমেটো ক্ষেত। আর আপনাদের দেখাইতে পারতেছি এবছর টমেটো মোটামুটি হয়েছে। গাছগুলো কিন্তু অনেক বড় বড় গাছ, কিন্তু টমেটোর সংখ্যাটা একটু কম। আর যদি দেখাইতে পারি আপনাদের টমেটো গাছগুলো, এটা হলো টমেটো, টমেটো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফসল। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই টমেটো গাছ, অনেক সুন্দর, যে সবুজ শ্যামল ক্ষেত, আর জায়গাটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই শহরে যে কৃষি চাষ করতে অনেক পরিশ্রম, যে পানির অভাব এবং কি পানি আনাটা, এটা অনেক কষ্ট জীবন। আর এখানে জায়গাটা এই যে দেখবেন এদিকে চিটাগাং অঞ্চলে চট্টগ্রামে যে চারপাশে দেখবেন টমেটো। আজকে এখন তারা অনেকে আগে যারা কৃষি টমেটো দিয়েছিল তারা গাছগুলো অনেক শেষ, আবার নতুনভাবে তারা দিতে আসে। আর দেখতেই পারতেছেন এটা টমেটো গাছ। আর এখানে আসছিলাম আমরা কিছু ভিডিও বানানোর জন্য, তাই ভিডিও বানাতে এসে এখানে আমরা অনেক সুন্দর সবুজ শ্যামল এবং এগুলো লাল শাক যেটা দেখতে পারতেছেন অনেক সুন্দর। আর এটা হলো শহরের ভিতরে, শহরের ভিতরে গ্রাম, এই শহরের গাছ। আর দেখতে পাচ্ছেন এখানে আমার ভাই ব্রাদার এরা ভিডিও তৈরি করতে আছে। যে আমরা আসছিলাম অনেকদিন পর আজকে ভিডিও বানাইতে, তাই আজকে চলে আসছি এখানে ভিডিও তৈরি করতে। আর এমন একটা জায়গা আমরা বেছে নিয়েছি, সেটা হলো যে চারিদিকে ছাওয়া আর ভিডিও বানানোর জন্য। আর
কি সুন্দর পান রে
পানও খাওয়া লাগে। ও ভাই, ও ভাই, মোরগ কিন্তু পান দেওয়া যায় ভাই?
পান।
হ্যাঁ।
দর্শক বিলাল ভাই গাছের পাতা বিক্রি করে, আর আমি পাঁচ টাকা দিয়ে পান কিনে খাই, আর সেই পান আমি তোমাকে দেবো, তুমি কি রে?
ধর মে দর্শক বেল্লাল না, হোয়াটসঅ্যাপ বেল্লাল, আমার ভাল লাগবে না, উল্টো উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা কান দেয় পাগল।
দূর মিয়া, ফাজলে মিয়া পাইছে না এনে মিয়া।
আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মানে আমাদের ছিল যে অভিনেতা, আর এই হলো আমাদের ক্যামেরাম্যান, যে আমরা যে ভিডিওগুলো তৈরি করি। আর এই আমাদের ভাই ব্রাদার, আজকে আমরা আবার শুরু করে দিলাম যে ফানি ভিডিও। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আমাদের ফানি ভিডিওগুলো। আর আপনারা সব সময় চেষ্টা করবেন। হ্যাঁ, কী খবর ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাইয়া। পিকচার্স আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
সেরকম
আর যে যেখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন যে এই দুপুরবেলা রোদে আমরা যে আসছি যে ভিডিও তৈরি করার জন্য, সবাই চায় এখন ভিডিও তৈরি করতে, আর সবাই ব্যস্ততা থাকে সব সময় যে কন্টেন্ট ভিডিও বানানোর জন্য চেষ্টা করে। সবাই তো সফলতা হতে পারে না, কেউ হবে কেউ হবে না, এটাই নিয়ম। কন্টেন্ট কন্টেন্টের জগতে সবচেয়ে পরিশ্রম যে মেধা, যে মেধা খাটাইতে পারবে সেই গেইনার। আর যে গেইনার সেটা আপনারা আগে জানেন, যার যেরূপ বুদ্ধি আছে জ্ঞান আছে সে সেরূপভাবেই কন্টেন্ট ভিডিও তৈরি করবেন। আর এটা দেখতে পাচ্ছেন চারপাশে টমেটো ক্ষেত, কিন্তু এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর এক দৃশ্য যে সবাই কাজ করতেছে টমেটো ক্ষেতে, কিন্তু এই রোদের ভিতরে যাওয়া সম্ভব না। আর আপনাদের মাঝে চলে আসছি সেই টমেটো ক্ষেতের ভিতরে। এই হাসান ভাই ওদিকে যাবেন? হাসান ভাই
হ্যাঁ হ্যাঁ আমরা দেন আমাকে তো
ইনশাল্লাহ সাপোর্ট করবেন এবং সাপোর্ট পাবেন। আপনাদের বলছি তো আপনারা সাপোর্ট করে যান, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন, সমস্যা নাই। এই হাসান ভাই ওই যাবেন ওই জায়গায় না এখানে?
হ্যাঁ ওইদিকে যান।
চলেন চল চলেন চলেন।
এই
আর দেখতে পাচ্ছেন এরা কিভাবে শুটিং নিতেছে। কিন্তু ভিডিও বানানোটা কিন্তু অনেক কষ্ট কাজ ভাই, অনেক কষ্ট, অনেক পরিশ্রম ভিডিও তৈরি করাটা কিন্তু মেধা খাটাইতে হয়।
রাতে তোমায় খুঁজি তোমায় বন্ধু পাই না। বেটা সময় কালে মুতাইছে আর একজন আইয়া সালা মারি দেবে, আর এই বে খাড়াই থাকবে। খেলা দেবো আমি এই বের আই এরম এক থাপ্পড় দেবা, থাপ্পড় দেওয়া দেবো, আর এই সরে যাবে। ঠিক আছে? এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, ফাজলি মারেন মেয়ে, ফাজলি মারেন। ওই আমার মারছে ওই, আমি ওখান থেকে দেবো দৌড় দৌড় দিবি তুই।
হ্যাঁ, আমি ধর্ম মামুকে
না, এই ভিডিওটা আমি সাজাই তাহলে আপনি একটা করেন, আপনি এরকম ইয়েতে যাইবেন, যাইয়ে আমি উঠতে বলবেন,
দেখতেই পাচ্ছেন এটা ভিডিওটা বানাতে কি পরিশ্রম, এ পরিচালক করতে হয়, অনেকে অনেক কষ্ট হয়, বিনোদন করতে হয়, ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন।
আটকে যাইয়া শর্ট দিয়া আটকে যাইবেন, ও এখানে সাইডে দাঁড়িয়ে থাকবে, আপনি উঠতেই ওই ফাড়ার করে তোমার মারবে, তোমার মারলে
মানে এই এই পার্টে আমার থাকতে হবে।
না ভাই, আমার ভালো লাগে
মারা তো চাইছি কিন্তু মারমু না, জিনিস হয়েছে।
না না দেবেন মনে হচ্ছে এ মারার পরে এই সময় হ্যাঁ তারপর
শুনছে আমার বলে ভাই শুনছেন, এ বলে আমার মারিয়ে দেবে। তা দর্শক আপনারাই তো বোঝেন, যদি আমাদের মারিয়ে যদি দেয় তা আমাদের অবস্থা বারোটা।
মারি দেওয়ার পরে ঠিক আছে, আমার এই মনে হয় ঠিক আছে, মারি দিলে ও ব্যাগ তো যাইবে সামনে
আর আমাদের সবচেয়ে সবচেয়ে বিশেষ করে যে আমাদের বিচারক, এই যে দেখতে পাচ্ছেন বিচারক, এই এরা হলো আমাদের সবচেয়ে বিচারক। <laughs> এরা আসছে আমাদের ভিডিও দেখার জন্য, সৌভাগ্য। আর এই জায়গাটা অনেক সুন্দর নিরিবিলি। আর এখানে দেখতে পাচ্ছেন এই হাসান ভাই, আপনার আপনার মুরব্বী এসে দেখছেন, এটা হলো হাসান ভাই মুরব্বী।
না মারি দেওয়ার পর আমি মারছি ওই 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 আমি
হ্যাঁ এটা হাসান ভাইয়ের মুরব্বী। আর এটা আমাদের,
আচ্ছা তাহলে যাই হোক আমরা শুটিং শুরু করি।
আরে দাঁড়ান, এই ভিডিওটা আমি সাজাই।
হ্যাঁ আমাদের শুটিংটা শুরু করেন।
আচ্ছা তা আমি
যাই হোক আপনারা সবাই সাপোর্ট দেবেন, ইনশাল্লাহ সাপোর্ট করলে আপনি সাপোর্ট পাবেন, এটা বড় কিছু না, সবাইকে সবাই সাপোর্ট করা উচিত।
আপনি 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 আগে
আর তুমি শোনো শোনো
তোমার তোমার
কোনো কোনো বয়স নাই এখানে, কোনো বয়স নাই, কোনো বয়স নাই,
তুমি হ্যাঁ
হ্যাঁ ভয়েস তো দিবি, ভয়েস না দিলে হবে না তো।
বয়স না তাহলে সানবয় দেবেন।
জাস্ট আপনি ওই ওই ধরেন ওই নাচানাচি করবেন, এই সময় একটা গান টান করবেন।
আও আও আও
হ্যাঁ হেডি হেডি হেডি
আও,
আমার
বয়স তো একটু দিতে হবে ভাই,
হ্যাঁ
হ্যাঁ ওই ওই
আমরা চাই আমাকে নিজস্ব বয়স থাকবে, এটা
হুম
দেখতে দেন,
আমরা পরে দেখবো না। আমি আমার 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 মতো করতে দেব।
এটা হচ্ছে আমাদের শুটিংয়ের শুটিং অবস্থা।
তুমি এই নাইয়া এই নাই যে মুখকে গান টান করবো, তুমি ওই সময় ঠেলা মারবা।
আর আমরা এমন জায়গায় আসছি যে
না
আমি
চারিদিকে রোদ
আগে বউ, তারপর আগে মুখে বউ।
বয়ার পরে বয়ার পরে সময় দেবো, তুমি আমার
আর চারিদিকে কৃষি, এটাই ভালো লাগে। আর এটা হলো ময়লা পাহাড়, যে
আপনি
এবার ঠেলা মারে সামনে যাবে,
চট্টগ্রাম কয়েক কোটির দাম আছে ময়লা
মারামারি করেন না, এরপরে সিন
আর আমি এই লোকের থাপ্পড় মারবো।
পাহাড়টার।
ওই এখানে তিনটাই বসি, তিনটা একশোটা না।
হুম একশো আচ্ছা আমরা যেটা করে দেয়
আপনি আজকে আইয়ে হ্যাঁ মুখে বউ না
আমি হাসান ভাই, আমি ওই একশোটি লন হিন্দি, আমি ওই
না একশোটা লইতে পারবেন,
আমি একশো রইতে পারি, আমার ভিডিও একশো।
লইলেন একশোটি লই গেলেন।
একশোটা হইলে ভিডিও কোনোদিন ওই মিউজিক টিউজিক বন্ধ হয় না।
আরে কাটে কেটে বয়বেন, হ্যাঁ আমার লং হয়ে হোক, আমি কাটতে কাটে বয়বেন, একশো লন না। আমি ওখান থেকে আসছে ডাইরেক্ট এনে আমি ক্যামেরা ধরবেন এখান থেকে।
ওই এখানে আমি কই এখানে ও নাচতে নাচতে আইয়া এখানে আইয়া পড়ি এটা মোট টোট এই এক সিন শেষ।
হ্যাঁ আসুন,
পরে ইতি এখান আইবো, এই সময় ক্যামেরাটা অ্যাঙ্গেল চেঞ্জ করবি, এই সাইডে আইয়ে হে আইয়ে এখানে যাওয়ার সময়
এনে ধরি আমি অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারতাম তো আবার ভাই, আমি অ্যাঙ্গেল চেঞ্জ করে দিতে এনে।
ওরে বেটা অ্যাঙ্গেল চেঞ্জ করা যায়
আর এনে মুখ রাখেন, মুখ দেখে চেঞ্জ করে নেন।
না
আচ্ছা তাহলে ওদিকে যখন তুলবেন এটা ভিন্ন,
ভিন্ন।
দেন।
এইটাই হবে।
হ্যাঁ
হুম
আলামিনে পরে হাত হাত যাবি, এবার ওদিকে সোফা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা ছিল আমাদের গাছতলার সেই শুট ভিডিও, যে আমরা এতদিন প্রায় এক মাস আমরা ছিলাম না, বন্ধ ছিল আমাদের শুটিংয়ের। আর এক মাস আমরা ভিডিও
তোমায় খুঁজেছি তুমি রইলা কোন দূরে বন্ধু তুমি এটা আমার মুখে তো আছে।
দেখতেই পারতেছেন।
বন্ধু তুমি কই রইলা দিনে রাইতে তোমায় খুঁজি। ওহো
আচ্ছা এখন এসে গিয়ে হ্যাঁ পালা।
হ্যাঁ তুমি
আর আমি কি হাত দাম এদিক দা
হুম
ও মরতে উঠবে না, ওই উঠবে না,
আমি না মতো উঠবো কি, এতে তো মরতেই আছে, নাচতে করছি।
তো নাচ গালি গেলে।
এ হ্যাঁ নাচবে এখন একটু আটকে যাইয়ে যাওয়ার সময় আমি লাথি মারিয়ে এদিকে যাইবি গিয়ে।
তার না। হ্যাঁ কাটে একদিন পড়ে যাবে এই জায়গায়।
ওখানে কাইতে ওখানে পড়ে দিবে, পড়ে দেওয়ার পরে ওই পড়ে দেওয়া পর্যন্ত
আর আমি হালকা পড়বো, হালকা পড়বো
না না ওই যে মূর্তি আছে না, আমি শোনো শোনো মূর্তি আছে না, ওই না আমি দেখতেই ও পাই দেবে একটা এই মারবে, লাথি মারবে, লাথি মারবে, ও উল্লে দিয়ে পড়বে, উল্লে দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ এইটাই তো ওখান থেকে উল্টে দিয়ে পড়ে দেবে। হ্যাঁ
এরকম ফোটা তুমি খালি।
হ্যাঁ আমি দেখবেন, এই আমি আমি বয়ানটা আমি শোনাই, এই যে বলছি না, আমি আমি এইভাবে আমি দেখবেন না,
ওদিকে ওদিকে আসেনি একটু দেখতে
এই টুক করলে একটা লাথি মারবে কেদা, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি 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 তো বোধহয় শরীর
হ্যাঁ একটা বোধাই থাকবেন আমি, একটা বোধাই মতো থাকবে।
এখানে আইয়ে এখানে আইয়ে এরকম দেখতে দেখতে তারপর এখানে এখানে আটকে
হালকা শর্টকাটে
আমি ওই যে আড্ডে এবং গাছতলা দাঁড়িয়ে হাসান ভাই শুটটা হয়ে নিলেন, হ্যাঁ হাসান ভাই শুটটা হলেন। দেখছি। হুম অ্যাকশন। এই শুটটা আবার আবার পিস দিল না, মানে দৌড়ে গেছে না, আল্লাহ লাগবে না, ওরা ওরা নেওয়া লাগবে না, আর ওরা নেওয়া লাগবে না, হ্যাঁ ওরা নেওয়া লাগবে না,
ওটা ওটা লওয়া লাগবে না। এইটা এখানে কোনো হোলানো গেল না, ওখানে দিয়ে কইবে ওই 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 উত্তর দিকে যাইবে।
না
এনে আমার কথা কবে আমি তো বোধহয় পর্যন্ত থাকবো,
হনো হনো
না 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 আপনি আপনি আটকে যাইবেন কেন?
তুই আমার যে দেখা লাগছে তোর
তুমি এই করছে থাকবা, এরকমই থাকবা, যেই যেই কইবে we we, হ্যাঁ ও কইবে, ও কইবে we we, আমি তুমি তোর তুমি কইবা তো
না না ওখান থেকে ভালো হবে যদি হে যদি ওই সবাই যদি ওই যায় না, ওখানে ওই এন ঢুকলে ভালো হবে, এখানে পলাই থাকলে না, আমি একটু পলাই
অনেক দূর কেন?
না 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 পড়াই থাকেন, আমি সারাই।
পলাই থাকলে এই উকিল দেখলে একটু এই ছাল।
এখন আপনি কি ওখানে কোনো উঠতে আইয়া আড়াল দিয়ে ভিতরে মারবেন এই এর দূরে।
ও ও তোরে যে পোষণ দেয় তো পোষণ।
আমি এমনি মোবাইল টিপে, এমনি মোবাইল টিপে, আমি মোবাইল টিপতেছি,
আমি দাঁড়ায় দাঁড়ায় অত দূর যাইতে সময় লাগবে, একটু দাঁড়াই করে।
হ্যাঁ না হ্যাঁ হুম
না না মোবাইল টিপতে দিছি আমি,
আচ্ছা আমি ওই সময় দেন, হ্যাঁ হ্যাঁ দাঁড়ায়, আমি
হ্যাঁ মোবাইল টিপতে আমি যাবো,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এই এই তো হুয়ে রয়েছি তো,
দাঁড়াই আইসা
আমি এমনি ছুটে লাইন এন বিয়ে হাসান ভাই,
শুট করেন না,
সুটটা লইতে কোন দিকে? হে আটকে আইব না,
হ্যাঁ আমি
ওই সাইডে যাওয়া লাগবে, ওই সাইডে যাওয়া লাগবে, ওইদিকে যাওয়া লাগবে।
আপনি উঠবেন আটবেন না। আমার তাহলে দিয়ে আপনি ওখানে কোনো উঠতে এখানে উঠবেন না, আমার এখানে আইতে
এমনি এমনি দলে ছুটে এমনি ছুটতে দল দিবে আপনার।
তুই এখানে আটকে আবি
হ্যাঁ আমি আমি মোবাইল টিপতে যাইতে পারছি না, দেখতেছেন আমার এখন লাইভের মাধ্যমে আমি আপনাকে দেখাবো কিভাবে আমাকে থাবা মারে।
আমরা
হুম এরা একটা শুট, আর এই ভাই আমার থাবা মারবে, দোষ করে নিয়ে পাপ করে নিয়ে একটা মার খেতে পারেন ফাওয়া ফাওয়া আমার।
রেডি ওয়ান আমি তো লেখে
হুম
একে একে
মারলাম।
হইলো না তো, দাঁড়া দাঁড়া, কি হইলো?
হ্যাঁ
আমরা তো ওখানে এই পর্যন্ত রাখবো না।
আমারটা ঠিক আছে তো, আমারটা ঠিক আছে না?
এখানে তোর তোমার দেওয়ার পর তুই তো কবি যে উই এদিকে
আমারটা বয়ান ঠিক আছে তো। আর কি তুই আরো মারছে, ও মারছে।
এখন তো হয় না, এই দেখো সিস্টেমটা।
ওই তো মানে আমরা ওই মিলন যাইবে, কিন্তু আর একটা ভিডিও না লাগবে, কিন্তু ছোট ছোট হয়ে যেতেছে বেশি আমের অনুযায়ী, মানে শুটিং বেশি হয়ে যায় শর্টকাট।
ঠিক আছে,
শুটিং ভাই শর্টই তো এরকমই তো হইব, এই শর্টই তো এরকমই হয়।
এই শর্টে শর্টে।
আচ্ছা তাই আমি আমি এরকম থাই, আর আপনি কোনো এই এই দুইটা দেবেন,
হ্যাঁ হুম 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 না, হ্যাঁ আমি ছুটলাম না।
এখন মিলন দেবে কিনা দাঁড়া, আমি তো ভিডিওটা দেখছি না।
হ্যাঁ
মিলন যাবে মিলন যাবে,
একটা ভিডিও নিতে কত কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর কষ্ট একটা ভিডিও নিতে। আর সত্য ভিডিওটা নিতে
ওই যে ওই দাঁড়ান
ঝামেলা। আমি আমি এত
বেলার হয়ে গেছে বেশি ভাই, বেলার বেশি হয়ে গেছে একদম।
এটা এটা না,
না এটা না,
যারাই দেখতে লাইভ ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর আপনারা যে জায়গাতে দেখতে পাচ্ছেন ভিডিওটা সবাই শেয়ার করে দেন।
এই শেষ পরে এসে
হুম পরে ওই আইবো, ও আইয়া
এই দেখছি, দেখার পরে
এই তো সিরিয়াল এইটা প্রথম আমারটা, তারপরে এইটা,
হুম
হুম পরে এই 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 লাথি মেরে হালাই দিচ্ছে, এই হালাই দিয়ে গেছে এই।
এই একটানে ভিডিও করলে লাতিটা হয় না মারা, দুম করে রাস্তা মারা দিয়ে
তারপর
তবে উঠবে।
তারপরে পরেরটা।
তারপর এসে আপনি
হ্যাঁ
এই তো এখন হচ্ছে এই আর একটা শূন্য লই যাবে শেষ।
আমার শরীর জান না, তোর মানে বেড়া ওই বেড়া মারছে ওই বেড়া।
তুই খালি হাত দিয়ে দেখাই দিবি ওই ওই এই সময় ও এদিক দিয়ে পড়ে যাইবে আর ইতি
হ্যাঁ
এই এর মাও নাই, মানে কক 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 এইটা
হুম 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 হ্যাঁ
ওই টন দিতে
এইটা এইটা লাগাই দেবে, এই দুইটা দেবেন, এই এক এক দুই চার, মোট
বেড়া হ্যাঁ হ্যাঁ
ওই ওই
চারটা, চারটে শুট হবে।
আবার আবার আসো।
এক এই মানে আমার এই
আর তুই আমি আমি ঘুরিস নাই ঘুরিস নে।
হ্যাঁ আমার একটা অভিনয় করেন, হ্যাঁ এই হাত দিয়ে দেবেন, এই
হ্যাঁ হ্যাঁ এই মাছ নে, কি মাছ কিনলে মাছ কিনলে তুই
মানে এক দুই
ওই ওই ওই
তুই লাতি মাছ কিনলে।
মোট চারটে
ওই হাত দিয়ে ওইটা যাবি
আচ্ছা দানি বা
শব্দ হইবে।
না তুই,
ওই মাছ ওই মাছ ওই।
ওই তো মোট ষাট বার,
ওই হাত দিয়ে আমি দেয় দিই।
হ্যাঁ
এক দুই তিন চার, তাহলে তুমি দৌড় ওই কক কক ওই যে সব ওইটা উড়াই দেবো।
হুম হুম হুম
হ্যাঁ
আমি দৌড় দেওয়া লাগবে না, পরে আপনার একটা ছিনলাম এরকম সামনে কোনে ব্যাক
হুম
হয়ে তারপর তুমি দৌড়।
করে থাকলাম, দৌড় দেওয়া লাগবে না এত
আচ্ছা এদের শেষ এদের শেষ।
আচ্ছা ওদিকে টাকা তো লাগবে, আর ওরা তো দেখান লাগবে।
পরটা আমি দেখাই দিই।
হ্যাঁ
হুম রেডি, হ্যাঁ ready, action।
তাহলে এখন এই সিনটা আর ঠিক আছে, ready one two three action.
হুম
হুম এখন এর এর সিনটা আপনি খালি এদিকে
হ্যাঁ
আমরা শুটিং করতেছি ভাই, আমরা আপনাদের মাঝে একটু অফ রাখছিলাম যে আমার একটা শ্যুট ছিল, সেই শ্যুটটা আপনাকে দেখাই নাই, সেটা আপনারা দেখতে আছেন। আমরা শ্যুটটা ছিলাম লাইভ মধ্যে আমি আপনাদের মাঝে একটু শ্যুট করি,
এখন আপনার সিন, আপনি এইখানে তাকাইবেন, ক্যামেরাটা আমি এখন সামনে না,
ফ্রেমের ফ্রেমের
শ্যুট নিয়ে মাঝে মাঝে দেখবেন কিভাবে শ্যুট নিই।
ওই সাইডে কোনো একদম সোজা নিয়ে এরকম তাকাইবেন, ক্যামেরার দিকে তাকাইবেন।
কিন্তু ফানি ভিডিও নিতে ফানি ভিডিও করতে অনেক কষ্ট, অনেক শ্যুট নিতে অনেক ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ হুম আমি দেবো।
Ready one two three action.
আচ্ছা, কিভাবে ভিডিও নেয়, মানে ভিডিও নিতে অনেক কষ্ট পায়, যারা করে তারাই অনেক বোঝে যে কি কষ্ট।
এই ভিডিওটা আমি এডিট করবো, এর আমি এইভাবে নিচ্ছি।
আর আর সবসময় হাসান ভাই ভিডিওটা হ্যালো ওই চলেন ওই চলেন, আমরা এখন যাবো নতুন এক জায়গায় যাবো, চলেন। আর ভিডিও প্রোগ্রাম আপনার বিকেল করবেন
ব্যাস।
হাসান ভাই, বিকেল কি প্রোগ্রাম করবেন ভিডিও?
হ্যাঁ বিকেলে এখন আইসি, এখন কিছু ভিডিও করে লই যাও।
ও ভাই এখন তো
হ্যাঁ হবে হবে,
শোনো শোনো, ধরো ভিডিও করতে হলে বিকেলবেলা ধরো পোশাক মোশাক নিয়ে যেতে হবে, বুঝলেন না?
পোশাক নিয়ম। এই ভাই এখন কি চলে যাবেন না? বিকেলে আমরা পোশাক কিনে নিয়ম সব
আমার একটা গাড়ি লাগবে তো, যাওয়া লাগতে পারে বিকালে, আমার নাও পেতে পারে।
তাহলে কাল সকালে
হ্যাঁ পাবেন সকাল দশটার সময়।
সকালে ধরো আমরা
দশটার দিকে,
হ্যাঁ দশটার সময় প্রস্তুত নেবে।
এই ভিতরে যাই না, চাকরিলে যাই না,
তখন নয়টা বা দশটার দিকে আইব।
ও দশটা দিকে আসে তারপরে পরে এখন ওদিক যাইবেন।
আজকে বেশি দূরে যাবো
এখন সময় আসতে পারবে।
আচ্ছা চলো, তো আমরা আজকে আর বেশি দূরে যাবো না, আর
আজকে যেটি হয়েছে এটি হচ্ছে আজকে আজকে তো আপনি তো
আমরা বেশি ভিডিও আজকে আমি বানাই না, যে আমি ভিডিও করি নাই। ইনশাল্লাহ আমি যদি ভিডিও কালকে থেকে ইনশাল্লাহ শুরু করব, যে আবার আগের মতন ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। কিন্তু ভাই মানুষের জন্য ভিডিও করা হয় নাই, যে আমাদের লোক ছিল না, তাই জন্য ভিডিও আমি বানিয়ে তৈরি করতে পারি নাই। ইনশাল্লাহ আমি কালকে থেকে ভিডিও আপনাদের মাঝে তৈরি করব। হাসান ভাই কালকে মুরব্বী বাপ এবং ছেলে এই যে কাজ করে না, কাজ করবো ঠিক আছে না, ভয়েস ভিডিও চলবে এবং ঠিক আছে না, কি আমি কৃষি ক্ষেত্রে সব ভিডিও করবো কালকে থেকে
এটি হলে বিকেলে ভিডিও করতে, এই দুপুর বিকেলে ভিডিও করলে সব ফাইটে যাবে রোজ।
বিকেল ভিডিও করতে হয়। এই দেখো আমি বললাম বিকেল করলে ভালো হয়।
দরকার নেই, যান আমি এক সাইডে গাড়ি তুলতে পারবো। তবে আমার মনে হয়েছে
যাই হোক, আপনার যদি কোনো আইডিয়া থাকে তা আমাদেরকে জানাবেন যে ভিডিও
তুমি ওই এখানে কই আমি
হ্যাঁ
পেতে আমাদের। আর যে টমেটো দেখতেই পাচ্ছেন, দেখেন কত সুন্দর, একদম তাজা তাজা টমেটো, সেই সেই এক টমেটো, যে ভিডিওগুলো অনেক সুন্দর
ধরে দেন ধরে দেন আপনি ধরে দেন, সমস্যা নেই, আবার
না, আমরা দেখাইতেই পারতেছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর এখানে তাজা তাজা টমেটো পাওয়া যায়, আর এইসব জায়গায় অনেক সুন্দর একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হলো
কি করে না
এখান থেকে পানি নেওয়া হয়, পানি নিয়ে এবার সেচ দেওয়া হয়।
ওরে বাইরে
আমার তাহলে আমরা কাছে এক লাখ করলেই তো হয়ে যায়।
সেই স্বাদের জায়গা। লইছো ভিডিও? লইছো ভিডিও?
বুঝলাম
লই আমার হোয়াটসঅ্যাপ দিবি দে, যেটা দিম কাটা ইউটিউব ভালো হয়।
যার এডিট যে যেই যেইটা এডিট দিবে, যার যাতে হ্যাঁ এডিট দিবে,
হ্যাঁ হয় হয়।
হ্যাঁ
খাজুর তলা
যার যাতে হ্যাঁ এডিট দিবে না।
পরিচালক আমাদের মাঝে চলে আসতে আছে আব্দুল বারেক। সেই
হ্যাঁ ভাই, কেমন আছেন সবাই?
আমাদের
আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। একটু কমেন্টে জানাবেন আমাদের শুটিংটা আপনাদের কাছে কেমন লাগছে।
ভাই মোল্লাকে একটু করেন ভাই, মুই খুব অসহায় ভাই, বেকার জীবন ভাই।
লাইভে কতজন আছে? লাইভে আছে?
আসে, হ্যাঁ আয় যায় আয় যায় আছে। আমার লাইফে মোটামুটি খারাপ হয় না, ভালো হয়। মাঝে মাঝে এটা টাইম সারা করতেছে লাইফ, তো একটা টাইম আছে লাইফের, কিন্তু এটা তো দেখাইতেছি আমাদের কলেজে ভাই ব্রাদার যারা আছে তাদেরকে দেখাইতেছি। আমরা এটা দেখা লাইভ করতে ইউটিউবে।
আচ্ছা ফোনের ভিডিওটি আয় না কেন?
হ্যাঁ
হ্যাঁ, আমার কোন কি হয়েছে?
একদম যে গ্রামের শহরের দৃশ্যটা, গ্রামের দৃশ্য শহরের ভিতরে আসে আমরা গ্রামের দৃশ্য দেখতে পাই। যাক মাশাআল্লাহ, আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো। প্রতিদিন ঘুমাইতাম, তার চেয়ে অনেক ভালো কাটছে আজকে দিনটা, আলহামদুলিল্লাহ। আর আমরা এটা গোসল করা যায় না, এটা তো গোসল করা যাবে না। আমি লন, আমি লইলাম, লইয়া
লইছেন
আমরা পুরি আর ইয়ে অর্ডার দিছি, দিয়ে আবার চলে দিয়েছি, দিয়ে না নাস্তা।
গোসল করবে। হুম কি
এই সিগারেট দিয়ে দোকানে পাটে দিবা দেবে সেই দিয়ে
কোনটা দিয়া?
আমি আমি যদি এক হাজার এক হাজার মাসের তারপরে যদি কন যে ভাই ডান্স দেয় হিন্দি।
ওই নানের দোকানে যাবো মানে বিকালে সেলুনও দুই একটা করবো মানে সুন্দর সেলুনও। এ ও পারবো, ও যে জায়গায় করছে ওই শাপলা বনের ভিতরে পাগল সাজতে পুরো ও পারে। আমি বললাম না আপনার লাগে।